ভিডিওর একদম শুরুতেই বলে দিচ্ছি, আজকে Mohammedpur এর যে জায়গাটা আমি আপনাদের দেখাবো, এই খাবারের জায়গাটা বেশ এক্সপেন্সিভ, বেশ পশ। এইখানে খাওয়ার সামর্থ্য অনেকেরই হবে, কিন্তু এই টাকা দিয়ে আপনি খাবেন কিনা সেই প্রশ্ন থেকেই যায়। তবে জায়গাটার খাবারটা ভালো এবং দেখতে বেশ চমৎকার। বলছিলাম লোকাল ক্যান্টিনের কথা। কৃষি মার্কেটের ওই দিকটা থেকে তাজমহল রোডে ঢুকতেই এই দোকানটা আপনার নজরে আসতে পারে। এই দোকানটার লুকের জন্য বাইরে থেকে অনেকটা ফ্রেঞ্চ ক্যাফের আদলে গড়া, আর ভেতরে বসার স্টাইলটা খানিকটা কফির দোকানের মতো। তবে এদিন আমাদের লক্ষ্য ছিল ভিন্ন। আমরা চেষ্টা করছিলাম ধানমন্ডি এলাকায় এমন কোনো ভাতের হোটেল, সাধারণ হোটেল দেখাতে যেখানে মধ্যবিত্তরা খেতে পারে। কিন্তু নিমিষেই আমাদের এই রেঞ্জটা মধ্যবিত্ত থেকে খানিকটা উচ্চ মধ্যবিত্ততে চলে গেল, কারণ আমরা আমাদের যে প্রথম চয়েস সেই রেস্টুরেন্টটা বন্ধ পেয়েছি সকাল 11টার দিকে, এবং তারপরে আমরা চলে গেলাম Mohammedpur এর দিকে। এই লোকাল ক্যান্টিনে খাওয়ার ইচ্ছে আমার অনেক দিন ধরেই ছিল, কিন্তু টাইমিং এবং সামর্থ্য সব কিছু মিলিয়ে বুঝে উঠতে পারছিলাম না যে এখানে আসলেই আমি যাব কি না, এবং গেলেও এই টাকাটা ইউটিউব এবং ফেসবুক থেকে উঠবে কি না। ভিডিও শুরুতেই ঠিকানাটা একবার বুঝিয়ে বলি। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের পিছনে গেট থেকে বের হয়ে সোজা তাজমহল রোডের দিকে এলে হাতের ডানে প্রথম গলিতে খানিকটা এগোলেই হাতের বায়ে পড়বে এই লোকাল ক্যান্টিন। এর পরিবেশটা চমৎকার, কালার টোনটা খুবই সুন্দর, ছবি তোলার জন্য পারফেক্ট একটা জায়গা। বিশেষ করে যারা খাওয়ার চেয়ে আড্ডা দেওয়াটা বেশি পছন্দ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট জায়গা। প্রাইস লিস্টটা এখানে আমি একটু দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন দামের খাবার এখানে আছে, তবে সব কয়টা খাবারই আমার কাছে বেশ এক্সপেন্সিভ লেগেছে, শুধুমাত্র কফির প্রাইসিংটা ছাড়া। তবে এখানে hot coffee, just hot coffee 190 টাকা। আর কিছু বিদেশি মেনুও আছে যেগুলো ওয়েস্টার্ন ফুড। এই ওয়েস্টার্ন খাবারগুলোর প্রাইস 549 থেকে 590 এই রেঞ্জে। সবকটি খাবারই 1:1। ভেতরটা খুবই রুচিশীল, চমৎকার কিছু বই দিয়ে সাজানো। কিছু কিছু বই দেখে তো মনে হয়েছে এই বইগুলো নিয়ে আসতে পারলে ভালো হতো, তবে সবগুলো বইতেই লোকাল ক্যান্টিনের একটা স্টিকার দেওয়া, অর্থাৎ এগুলো আসলে নেয়ার জন্য না। যদি কেউ চায় এইখানে বসে পড়তে পারে, পড়ে আবার এইখানেই রেখে দিতে হবে। আর ভেতরের চেয়ার টেবিলের যে ডিজাইন খানিকটা আদি স্টাইলে করা এবং সুন্দর চমৎকার পরিপাটি একটা জায়গা, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং ভেতরকার কালার টোনটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, মানে একদম পারফেক্ট একটা ছবি তোলা বা ফটোজেনিক রেস্টুরেন্ট বলে যেটাকে বোঝায়, এই রেস্টুরেন্টটাকে সেটাই বলতে হবে। আলোর বিপরীতে খাওয়ার জন্য, অর্থাৎ খাওয়ার ছবি যাতে ভালো আসে সেই জন্য আমরা বেছে নিয়েছি একদম কর্নারের জানালার পাশে কাউন্টার মতো সিটগুলো, এবং সেইখান থেকে আমরা খাবার অর্ডার করে, এখানে কিন্তু পে ফার্স্ট সিস্টেম, অর্থাৎ এখানে যাই অর্ডার করবেন আপনি আগে টাকা দিতে হবে এবং টাকা দেওয়ার পরে 20 থেকে 25 মিনিটের মতো এখানে অপেক্ষা করতে হবে। এই অপেক্ষার টাইমটার কারণ হচ্ছে তাদের বেশিরভাগ খাবারই হাফ কুকড অবস্থায় থাকে, সেগুলো তারা রান্না করে এখানে পরিবেশন করেন, অর্থাৎ খাবারটা ফ্রেশ পাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই আমরা মনে করছি এইখানে। তবে এখানকার খাবারের সামগ্রিক খাবারের রিভিউ এখান থেকে বের হয়ে আমরা দিয়েছি, ভিডিওর একদম শেষ পর্যায়ে গেলে সেটা আপনারা দেখতে পাবেন। তবে এই খাবারটার কথা একটু আমি বলে নেই। এই 2 পিস চিকেন চপ প্রাইস হচ্ছে 90 টাকা। এক জোড়া চিকেন চপ 90 টাকা রাখে এবং এই চিকেন চপটা খেতে খুবই মজাদার, বাইরের ক্রাস্টটা খুবই সুস্বাদু। এছাড়া আমরা এখানে বেসিক্যালি অর্ডার করেছিলাম ভাওয়াল চিকেন বিরিয়ানি এবং ঘি পাতলা খিচুড়ি সাথে বিফ। এই ঘি পাতলা খিচুড়ি সাথে বিফ, এটার দাম হচ্ছে 395 টাকা। তাদের সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে তাদের পরিবেশনটা। পরিবেশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। ঘি ল্যাটকা খিচুড়ি, ল্যাটকা খিচুড়ি এমনিতেই আমার মোস্ট ফেভারিট একটা আইটেম এবং তার মধ্যে বিফ আর ঘি ব্যাপারটাকে অন্য একটা পর্যায়ে নিয়ে গেছে। ল্যাটকা খিচুড়ির বেশ কয়েকটা ভার্সন রয়েছে, কোনোটা কোনোটা একটু পাতলা টাইপের হয়, কোনোটা কোনোটা একটু আঠালো, কোনোটা কোনোটা একটু মাখো মাখো। পুরো ডেন্সিটির উপর ডিপেন্ড করে এই খিচুড়িটার স্বাদ কেমন হবে। খিচুড়ি তো মোটামুটি কম বেশি সবাই খেয়েছে, কিন্তু ল্যাটকা খিচুড়ির মধ্যে একটা আলাদা ফিল রয়েছে। সেটার সাথে গরুর মাংস অথবা খাসির মাংস থাকলে স্বাদটা বহুগুণে বেড়ে যায় এবং চাল আর ডালের যে সম্পর্কটা সেটাই এখানে মূল প্রায়োরিটি। আর এই লোকাল ক্যান্টিনের যে ল্যাটকা খিচুড়িটা, এটা শুধুমাত্র খাওয়ার জিনিস না, কারণ একটা জিনিসের দাম যখন 395 টাকা হয়, এটার মধ্যে অনেক ফ্যাক্টর কাজ করে, যেমন এখানকার পরিবেশ, গরম ধোয়া, প্রথম চামচে যে আরামের ঢেউ আসে, সব মিলিয়ে লেটকা খিচুড়ির মধ্যে একটা ফিনেস থাকা চাই যখন সেটার দাম 395 টাকা হয়। এবং পরিমাণটাও একটা বড় ফ্যাক্টর। এখানে পরিমাণটা আমার কাছে খানিকটা কম লেগেছে 395 টাকা তুলনায়। এখানে আমার প্রেফারেন্স ছিল হচ্ছে খুব ভালো কোয়ালিটির মুগ ডাল, ভালো মানের চাল, মানে যেই চালটা খুব বেশি ভেঙে যায় না আবার খুব শক্তও না। হালকা ঘিয়ের যে স্বাদটা সেটা আমার কাছে নাকে খুব একটা লাগেনি, তবে খাওয়ার সময় আমার ফিল হয়েছে যে ঘি ছিল এখানে। তবে আমার কাছে ঘিয়ের ঘ্রাণটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। আদা রসুনের মৃদু একটা ফ্লেভার ছিল, কাঁচামরিচের একটা ফ্লেভার ছিল এবং সব মিলিয়ে এইখানে যদি একটু বেগুন ভাজা থাকতো অথবা কোনো আচার থাকতো, সেই ক্ষেত্রে হয়তো 395 টাকার যে ব্যাপারটা সেটা পুরোপুরি জাস্টিফাইড হতো। তবে একটা কথা বলতেই হয়, এখানকার মাংসটা খুব ভালোভাবে কষানো হয়েছে এবং মাংসটা আমি যেহেতু চামচ দিয়ে খাচ্ছিলাম, চামচ দিয়ে মাংসটা ছিঁড়তে কোনো সমস্যা হয়নি। অর্থাৎ বুঝতেই পারতেছেন কি ভালোভাবে মেল্ট হয়েছে। মেল্ট ইন the mouth যে অনুভূতি সেটা ছিল এই খাবারের মধ্যে। মশলার একটা সুঘ্রাণ ছিল, কিন্তু মশলার আধিক্য ছিল না, মানে ঝাঁঝটা খুব একটা গায়ে লাগেনি, এরকম একটা মশলা ছিল। আর এটা হচ্ছে তাদের ভাওয়াল চিকেন বিরিয়ানি। ভাওয়াল চিকেন বিরিয়ানিটা হচ্ছে, বিরিয়ানির স্বাদটা আমি বলবো খুবই হোমলি, খুবই ভালো। তবে মাংসটা নিয়ে অনাবিল খুব একটা সন্তুষ্ট ছিল না। ভিডিওর শেষ অংশে এটা নিয়ে আরও বিস্তারিত বলতেছি, তার আগে একটু বলি যে ভাওয়াল চিকেন বিরিয়ানি ব্যাপারটা আসলে কি।
এবং 295 টাকা খরচ করে আপনি কেন এটা খাবেন? যদিও চিকেন বিরিয়ানি চিকেনকে যে পরিমাণ প্রায়োরিটি দেওয়া উচিত ছিল সেই পরিমাণ প্রায়োরিটি চিকেনটা পায়নি, তবে এখানে অরিজিনাল যে দেশি বিরিয়ানির ঘ্রাণটা সেটার উপস্থিতি ছিল। অনেকটা হোমমেড, বাসায় তৈরি বিরিয়ানির মতো একটা ডিম থাকে ভেতরে, মশলাটা খুব বেশি ঝাঁঝালো না, একদম ব্যালেন্সড একটা মশলা এবং বেরেস্তা দেওয়া থাকে। আমার কাছে রাইসটা খুবই ভালো লাগছে, আমি ওর কাছ থেকে 2-3 চামচ খেয়েছি এখান থেকে। রাইসটা আমার কাছে খুব হোম স্টাইল টাইপের লেগেছে এবং প্রিমিয়াম একটা ফ্লেভার রাইসের মধ্যে। শুরুতে ভেবেছিলাম রেস্টুরেন্টের ভেতরে বসেই খানিকটা ভয়েস দিয়ে দিব, কিন্তু সেই ভয়েস ওভারটা আসলে দেওয়া হয়নি, কারণ ভেতরে বেশ মানুষ ছিল এবং যেহেতু আমরা এই খাবার নিয়ে এবং খাবারের দাম নিয়ে পুরোপুরি 100-তে 100 সন্তুষ্ট ছিলাম না, তাই ভেতরের চেয়ে বাইরে গিয়ে ভয়েস দেওয়াটাই বেটার মনে করেছি। তবে আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টে একবার হলেও যাবেন।
Mohammedpur এর তাজমহল রোডে খুব সুন্দর ছোট্ট একটা জায়গায় সুন্দর ছোট্ট একটা রেস্টুরেন্ট, নাম হচ্ছে লোকাল ক্যান্টিন। তো এই লোকাল ক্যান্টিনে খাওয়া দাওয়া করে বের হওয়ার পরের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের বলছি। লোকাল ক্যান্টিন একদম লোকাল ক্যান্টিনের মতোই, মানে এখানকার আশেপাশে যে লোকজন তারাই এখানে নিয়মিত আসেন। তবে সেই তুলনায় আমি বলবো খুব লোকাল ক্যান্টিন তুলনায় এখানকার প্রাইসিংটা অনেক বেশি এক্সপেন্সিভ। ভিডিওর একদম শুরুতেই কিন্তু আমি আপনাদের দেখাইছি যে কি পরিমাণ প্রাইস এক একটা আইটেমের, এবং খাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে প্রাইসিং এবং খাবারের মানের সামঞ্জস্যটা তেমন আমি দেখিনি। মানে 395 টাকা খরচ করে আপনি শুধুমাত্র একটা বিফ ল্যাটকা Khichuri খাবেন সেটা নিশ্চয়ই আপনি এক্সপেক্ট করেন না। সো এটার প্রাইস আমার মতে হওয়া উচিত ছিল 250-এর মতো, কারণ এই মানের ল্যাটকা Khichuri আমি এর আগে খেয়েছি, ল্যাটকা খিচুড়ির এক্সপার্ট আমি, সো আমি এই বিষয়টা অপিনিয়ন দিতে পারি। আর অনাবিল খেয়েছিল যেই এটা হচ্ছে ভাওয়াল চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানির স্বাদটা বাসার মতো, বিরিয়ানির রাইস নিয়ে কোনো প্রবলেম নেই, বাট বিরিয়ানির যে মাংসটা সেটা বেশ শক্ত ছিল এবং হার্ড টু ক্র্যাক ছিল। এইটা হচ্ছে আমরা এক্সপেক্ট করি না, কারণ এখানে আমাদের বলা হয়েছে যে অর্ডার দেওয়ার পরে pay first order দেওয়ার পরে 15-20 মিনিটের মতো লাগে। তো 15-20 মিনিট সময়ের পরে যদি আপনি খানিকটা শক্ত মাংস পান বা ফ্রেশ মাংসটা না পান, সেই ক্ষেত্রে একটা আফসোস থেকে যায়, দিল ভিয়ে রোতা হে টাইপের একটা মোমেন্ট হয়ে যায়, কারণ আপনি টাকা খরচ করতেছেন এখানে এবং এই রেস্টুরেন্টের প্রতি এক্সপেকটেশন অনেক বেশি থাকবে। তবে ওভারঅল যদি আপনি বলেন, ওয়ান টাইম আপনি এসে এখানে জাজ করে যেতে পারেন যে কেমন খাবারটা, আমি কোনো ভার্ডিক্ট দিচ্ছি না। এনভায়রনমেন্টটা খুবই ভালো, ভেতরটা খুবই ভালো। তাদের যে চিকেন চপ 45 টাকা পার পিস, দুইটার একটা প্যাকেজ আছে 90 টাকা, সেটা খুবই মজা। ভেতরে বসে আরাম পাবেন, ছবি তুলে আরাম পাবেন। কাপলদের জন্য ভেরি মাচ রেকমেন্ডেড, কারণ এই টাইপের জায়গা কাপলরা অবশ্যই অবশ্যই পছন্দ করবে। এবং ভেতরটা একটা রুচিশীলতার পরিচয় বা রুচিশীলতার ছাপ আছে, এটা অনস্বীকার্য। তো ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food সঙ্গে থাকার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই ফলো দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না।